WhatsApp guys, আসসালামু আলাইকুম, welcome back to my blog Riverview food park. আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি রিভার ভিউ ফুড পার্ক। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি রিভার ভিউ ফুড পার্ক থেকে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি রিভার ভিউ ফুড পার্ক দেখাতে। রিভার ভিউ ফুড পার্কে কি কি আছে এর বিস্তারিত তথ্য থাকবে আমার এই ব্লগের মাধ্যমে। 20 টাকার একটি টিকিট নিয়ে রিভার ভিউ ফুড পার্কের ভিতরে ঢুকে যাচ্ছি। গাজীপুরে যতগুলো পার্ক রয়েছে তার মধ্যে রিভার ভিউ ফুড পার্ক অন্যতম। আজ আমি আপনাদের রিভার ভিউ ফুড পার্ক সম্পর্কে বিভিন্ন তথ্য জানিয়ে দেব।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এখানে প্রায় 2 বছর পরে এখানে আসলাম। তবে 2 বছরের আগের চিত্র আর 2 বছরের পরের চিত্র আসলে একটু অন্যরকম। এখানে কিছু পরিবর্তন হয়েছে, কারণ দেখতেই পারছেন আপনারা, এই যে আমার পিছনে যে ঘোড়ার গাড়ি, এটা ছিল না। তো সুজন অলরেডি টিকটক করতেছে, সে রিলস ভিডিও নিয়ে অনেক ব্যস্ত। সুজন বন্ধু কিছু বলো।
এই জায়গাতে আসলে দুঃখ কষ্ট সব কিছুই ভেসে ওঠে। কেন এই কথা বললাম, এই দুঃখ কষ্ট? এই জায়গায় ফার্স্ট ভিডিও আমার ইউটিউব চ্যানেলের, এবং এই ভিডিওটা আমার ছিল না, জীবনের ছিল। তারই পরিপ্রেক্ষিতে ইউটিউবে আসা এবং তার ভিডিও দিয়ে আমার এই জার্নিং শুরু। এখনও কোনো ভালো কিছুর মুখ দেখি নেই, কিন্তু হ্যাঁ, ইউটিউব ফেসবুকে এসে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, সম্মান পেয়েছি এবং অনেক কিছু শিখেছি।
আমরা দুই বন্ধু সহ রিভার ভিউ ফুড পার্কের ভিতরে ঢুকে গিয়েছি। আস্তে আস্তে ভিতরে ঢুকে আপনাদের এর সৌন্দর্যগুলো দেখাচ্ছি। রিভার ভিউ ফুড পার্ক 2 বছর আগের এবং 2 বছর পরের যে দুইটি পার্থক্য আপনাদের দেখাচ্ছি, আসলে আপনারা আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। রিভার ভিউ ফুড পার্ক গাজীপুরে যতগুলো পার্ক রয়েছে তার মধ্যে অন্যতম একটি পার্ক হলো রিভার ভিউ ফুড পার্ক।
এখানে ছোট্ট শিশুদের জন্য রয়েছে বিভিন্ন কিডস আইটেম, তারা তাদের খেলাধুলার জন্য বিভিন্ন ধরনের রাইডেরও সুব্যবস্থা আছে বড়দের পাশাপাশি। রিভার ভিউ ফুড পার্কে যদি আপনারা বর্ষাকালের মধ্যে আসেন তাহলে তখন দেখবেন এক ধরনের সৌন্দর্য, এবং আপনারা যখন বর্ষাকালের পরে আসবেন তখন দেখবেন আর এক ধরনের সৌন্দর্য। তবে রিভার ভিউ ফুড পার্কের ভিতরে সৌন্দর্যে ভরপুর। আপনারা যদি আসতে চান তাহলে দ্রুত চলে আসতে পারেন রিভার ভিউ ফুড পার্কে।
গাইজ, আমি এই মুহূর্তে রিভার ভিউ ফুড পার্কে। রিভার ভিউ ফুড পার্কটা যদি এত সুন্দর হয়েছে, আজ থেকে প্রায় 2 বছর আগে আমি এখানে এসেছিলাম আমার বন্ধু হাফিজুর রহমান সুজন সহ। তবে এখানে এসে আমি একটা ভিডিও বানাই, ব্লগ ভিডিও তৈরি করি। তবে তখনকার অবস্থান আর এখনকার অবস্থান দিন রাত পার্থক্য। আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন ভিউটা অসাধারণ। অসাধারণ হতে হবে না, কারণ এটা হলো রিভার ভিউ ফুড পার্ক। এখানে এসে আপনারা অনেক এনজয় করতে পারবেন, আর সবচেয়ে ভালো লাগবে আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন। আর সিঙ্গেল কখনোই আসবেন না, খুব কষ্ট পাবেন, কারণ সিঙ্গেল আসা যাবে না। হয় আপনি আপনার ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসবেন, নতুবা গার্লফ্রেন্ডকে নিয়ে আসবেন। কারণ আমি এখানে এসে যা দেখতে পেলাম 1 2 1 2, মানে তারা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার সকলকে নিয়ে এসেছে। আর সবচেয়ে মজার বিষয় হলো আপনাদের যদি এখানে কখনো ক্ষুধা লাগে তাহলে এখানে খাওয়ার সুব্যবস্থা আছে, কারণ এখানে বিভিন্ন রকমের ফুড আইটেম আছে।
সর্বশেষ আপনাদের জানিয়ে দিচ্ছি রিভার ভিউ ফুড পার্কটি কোথায় অবস্থিত। আপনি যদি রিভার ভিউ ফুড পার্কে আসতে চান সর্বপ্রথম আপনাকে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। সেখান থেকে নাওজোড়, নাওজোড় থেকে ইসলামপুরে, ইসলামপুরেই অবস্থিত রিভার ভিউ ফুড পার্কটি। আশা করছি রিভার ভিউ ফুড পার্কের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।